করবে গাংনী ফুটবল একাদশ প্লাস ভার্সেস ফুটবল একাদশ। তো যদিও একটু বৈরী আবহাওয়ার ভিতরে আমাদের খেলাটা এখন চলমান রাখতে হচ্ছে। উপস্থিত আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই গাংনী মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি প্লাস বর্তমান গাংনী পৌরসভার সুযোগ্য সভাপতি। তারপরে আছে বর্তমান নবনির্বাচিত প্যানেল চেয়ারম্যান হাফিজুর রহমান, গাংনী ইউনিয়ন নবনির্বাচিত বিএনপির সাধারণ সম্পাদক মোরসালিম, ছোট ভাই মোস্তাক যুবদল নেতা, আর আমার বাম পাশে আছে আরেক ছোট ভাই সেলিম। তো আমি আশা করবো আমার বড় ভাইয়ের সাথে তাল মিলিয়ে যে খেলাধুলা শুধুমাত্র জয় করা যায় না, এটা একটা ভ্রাতৃত্বের বন্ধনের মতো, ঠিক আছে? তো আমরা দুই দলের কাছে কামনা করবো যে একটা সুন্দর খেলা যাতে দর্শকরা উপভোগ করতে পারে এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের খেলা শুরু করার জন্য আমি সবাইকে আহ্বান করছি।
ঘিরে ফেলাইছে। এই থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে যে আমাদের সিনিয়র যারা বলে গেলেন, আসলে খেলাধুলার বিকল্প নাই। আমরা খেলাধুলা যাতে আরো বেশি বেশি করে ভালোভাবে আমরা সবাই উৎসাহ দিয়ে করতে পারি এবং এই গাংনীর ঐতিহ্যবাহী মাঠে এই খেলাটা সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত এবং সম্পন্ন হয় সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে।
ভুল ত্রুটি মানুষের হতেই পারে, তো যে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা মাঠে সমাধান হবে, ঠিক আছে?
তাতে আমি জানি না, আমার বাইরে তো ফোন দিলাম, আমার বাইরে তো আমি আমি তো গেছিও মনে হয়।
আমাদের এই যে বিচারক হিসাবে রেফারি আছে তারা সমাধান করবে, ঠিক আছে? আর যদি বড় ধরনের কোনো কিছু হয় আমাদের কর্তৃপক্ষ আছে, ঠিক আছে? তোমরা খেলোয়াড়রা কিন্তু মাঠের মধ্যে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাবে না, ঠিক আছে? আর বাইরে থেকে কোনো ছেলে পেলে ভিতরে আসবে না, মাঠের মধ্যে কোনো বাইরের অনুপ্রবেশ ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। রেফারির সিদ্ধান্ত।
এই
আমার সাথে আস। হ্যাঁ, ঢোক, তোরা ঢোক।
হ্যাঁ ঠিক আছে,
তোমরা যাও, তোমরা যাও।
ঠিক আছে ভাই।
ওইদিক ওইদিক ওইদিক, এবার এদিক।
এই যে এদিক করো।
আপনি করবেন না।
আমাকে
আসো আসো
ঠিক আছে যাও কাকা। আচ্ছা আল্লাহ ভরসা, যাও। তোমার দুই কেন দেওয়া লাগবে।
তো আল্লাহ দিয়ে বড় হইলার বাইরে।
এই লোক বাইরে তাতে কি আছে তো? এই লোক বাইরে যাও, বাইরে লোক সব বাইরে যাও।
সুন্দর সুন্দর।
এটা আবার আবার।
সুন্দর সুন্দর।
এটা আবার আবার।